অর্থাৎ তুমি নিজে বাঁচো এবং তোমার পরিবারকে বাঁচাও। কোন থেকে বাঁচাবা? আগুন থেকে বাঁচাইবা। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহু আকবার। অর্থাৎ তোমরা তোমার নিজের পরিবারকে তুমি বাঁচাইবা, তুমি বাঁচবা, তোমার পরিবারকে বাঁচাইবা ওই আগুন থেকে কিভাবে? হে বন্ধু মুসলমান, কোন লোক যদি পৃথিবীর জমিনে সত্যিকার অর্থে ঈমান এনে আমার আল্লাহকে খুশি করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে বলেন, বান্দারে, তোর আমি অতীতের সমস্ত গুনাহগুলো আমি তোর মাফ করিয়া দিব, কারণ তুই আমাকে ভয় করেছিস। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যারা আল্লাহকে সত্যি বিশ্বাস করে আল্লাহ তাদের দুইটা জান্নাত দিবে। কয়টা? এ কথা কোন কয়টা? দুইটা। কার ওয়াদা? আরো জোরে, কার ওয়াদা? আমরা কয়টা জান্নাত চাই? একটা না দুইটা? বউ কয়টা চাই? কেউ একটা চান না, আন্দাজি কথা কইন না, কেউ একটা চান না, এটা মিছা কথা। ওই 70 বছরে, 70 মানে 80 বছরের চাচাও যদি বুঝে বুড়ি চাষিরে লিপস্টিক মারা দেখে কয় দিনটা গেছে কারে, নাতিরা কয় দিনটা গেছে কারে, নাতিন কয় দাদা কি হয়েছে, কয় না কিছু না। তার মানে কি? তার মানে কি? আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছে দুইটা করো, তিনটা করো, চারটা করো, না পারলে একটা করো। কথা বোঝেন? আজকে যদি আমরা ইসলামকে মেনে চলতাম তাহলে আজকে নারীরা যে আপনার রাস্তায় রাস্তায় টাকার বিনিময়ে তার ইজ্জত বিলীন করে, এর জন্য জবাবদিহিতা করতে হবে। আপনারা যারা ধনীর ঘরের সন্তান, যাদের কোটি কোটি টাকা আছে, তাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কারণ আপনি টাকার বিনিময়ে যায় আপনি কুকাম আকাম করে আসেন, আল্লাহর কাছে দরবারে এর জবাবদিহিতা করতে হবে। কারণ এই মেয়েগুলো যদি আপনি বিবাহ করতেন, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আপনার পেটে দেয় কাজ করতো না। কথা বলুন ঠিক কিনা? যে কথা বলতে চাইলাম, তাহলে আল্লাহর জান্নাত দিবে কয়টা? যদি ভয় করেন কাকে? আরো জোরে বলে কাকে? আমার আল্লাহ বলতেছেন যদি ভয় করে নেক কাজ করো, আমি তোমার নিকটে থাকি। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ আকবার জোরে বলবেন না? ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ পাক বলে ইন্না নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত লোকের নিকটে থাকে যারা নেক কাজ করে, সৎ কাজ করে। চিল্লাবেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কি কাজ করতে আসছি?
আরো জোরে, কাকে সন্তুষ্ট করার জন্য? আরো জোরে বলি, কাকে সন্তুষ্ট করার জন্য? আমার বন্ধুগণ, সর্বপ্রথম নিজে বাঁচবেন এবং অপরকে বাঁচাবেন বলতে আপনার পরিবারকে বাঁচাবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার স্ত্রী বেপর্দায় চলে, এটা আপনি নিজে বাঁচান না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ছেলে সুদের ব্যবসা করে, এটা বাঁচান না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার ছেলে সিটারি বাটপারি নেতামি করে, মানুষের জমিন দখল করে আপনার জন্য টাকা আইনা পাঞ্জাবি কিনা দেয়, ওই পাঞ্জাবি পরিয়া মসজিদে যাইয়া আপনি রাজনীতি করতে থাকেন এবং ছেলের গর্ব করতেন, আমার ছেলে মাসে 1 কোটি। কথা কয় না, এটা আপনার বাঁচানা, এটা আপনার বাঁচানা। আপনার ছেলে যদি অবৈধ টাকা ইনকাম করে, ওই টাকা আপনার খাওয়া আপনার জন্য হালাল না হারাম? আরো যদি হালাল না হারাম? হারাম যদি হয় আপনি বয়কট করে দেন আপনার ছেলেকে, তোমার মতো ছেলের প্রয়োজন না, দরকার হলে রিক্সা চালাইবা, ভ্যান চালাইবা, বুট বেচবা, বাদাম বেচবা, দরকার হলে তুমি মাটি কেটে খাবা, হক টাকা খাইবা। আমার আল্লাহ আমাদের প্রতি সান্ত্বনা দিয়া, আমার আল্লাহ রহমত বর্ষণ করে, আমার আল্লাহ ঘরের ভিতরে শান্তি দিয়া ভরপুর করে দিবে। চিল্লা বলি না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এরকম করে ছোট্ট একটা ঘটনা বলে আমি চলে যাব। যে কথা বলতে চেয়েছিলাম, নিজে বাঁচার জন্য একটা ছেলে মদ খাওয়ার জন্য রওনা হয়েছে রাস্তার পাশ দিয়া। হঠাৎ করে দেখে এরকম একটা মাদ্রাসার ছাত্র ওই অন্ধকার ঘরের ভিতরে কান্না করে। এবার ওই কান্নার আওয়াজ শুনিয়া ওই মদখুর যুবকটা দাঁড়াইয়া গেল। এবার দাঁড়াইয়া দাঁড়াইয়া বলতেছেন, আরে ছোট বাচ্চার কান্নার আওয়াজ কোথায় থেকে আসে? আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, ওই বাচ্চার কান্নার আওয়াজটা অত্যন্ত কঠিন আবেগের ছিল। ওই বাচ্চারা ডাক দিয়ে বলতেছেন, মালিক, আমি মাদ্রাসার ছাত্র, আমি কোরআন শিখব, তুমি তো কোরআনকে সবচেয়ে বেশি পছন্দ করো, তুমি হইলেন রহমান, আল্লামাল কোরআন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ হলো আগে রহমান, তারপরে নাজিল করেছে কোরআন, তারপরে খলাকাল ইনসান। অর্থাৎ আগে হলো আল্লাহ রহমান, তারপরে কোরআন, তারপরে মানুষ। কথা বলুন ঠিক কিনা? এই যারা আলেম আছেন ভাইরা, কথা ঠিক কিনা? আল্লাহ বলতেছেন আমি রহমান, এই জন্য আমি রহম করি, আমি দয়া করি। আমার রহমতের দিকে যারা তাকায় থাকে, আমি আল্লাহ তাদেরকে রহমত দেই। ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন।
এজন্য আল্লাহ বলতেছে আমি রহমান ওই ব্যক্তির জন্য যে ভালো কাজ করে, নেক কাজ করে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওই মদখোর ছেলেটা কোনোদিন নামাজ পড়ে নাই। যারা মদ খায় সাধারণত তারা মাতলামি করে এবং কি তাদের টাকা পয়সার গরম বেশি, কথা বলুন ঠিক কি না? ওই সমস্ত লোক মদ খায়, এখানে আছে কিনা জানি না, আজকে থেকে ইসলাহ হয়ে যাবেন, সংশোধন হয়ে যাবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওই ছোট ছেলেটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে, ঘরটা অন্ধকার, অর্থাৎ কোরআন পড়তে বসছে, হঠাৎ করে তেল ফুরাইয়া গেছে, বাতি থেকে তেল নাই, এবার বাতি থাকে না, নিভা যায়, কথা বলুন ঠিক কি না? তদ্রুপভাবে কোনো বাতির ভিতরে যদি তেল না থাকে, যদি বাতি নিভা যায়, উদাহরণস্বরূপ বলছি, আমাদের ভিতরে যদি ঈমান না থাকে আমরাও অন্ধকার হয়ে যায়, কথা বলুন ঠিক কি না? আজকে ঈমান পাকা না, আমাদের অন্তরটা, আমরা হারাম খাই, আমরা হালাল খাই না, যার কারণে আমাদের নামাজ কবুল হয় না, আমাদের রোজা কবুল হয় না, আমাদের দোয়া কবুল হয় না, আমাদের কোনো কিছুই কবুল হয় না, বরঞ্চ আমরা আছি অন্ধকার জগতে। আর এই অন্ধকার জগৎ থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ দিয়েছে কোরআন। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আমার আল্লাহ বললেন আর রহমান, আমি হইলাম রহমান, আমি দয়ালু। রহমান মানে কি? কথা কন, কম না বেশি? আরো জোরে কন, কম না বেশি? আল্লাহ বেশি দয়ালু। এবার দেখেন এই মদখোর ছেলেটা কিভাবে জান্নাতে যায়। আমার বন্ধুগণ, আল্লাহ যদি পরিবর্তন করে এক সেকেন্ডে পরিবর্তন করে, আর আল্লাহ যদি রহমত না করে, আপনার সারাদিন সারা রাত রোজা নামাজ করে কোনো লাভ নাই। এই জন্য আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রহমানুর রহিম গো, তুমি আল্লাহ, আমি আল্লাহ গফফারুর রহিম গো, অর্থাৎ ক্ষমাশীল এবং কি দয়াকারী উভয় আমার আল্লাহ। কথা বলুন ঠিক কি না? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এবার ওই ছোট ছেলেটা যখন চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, তাকায় দেখে ঘরের ভিতরে কোনো বাতি নাই, অন্ধকার। এবার ছোট বাচ্চাদের প্রতি মানুষের মহব্বত কম না বেশি? আরো জোরে কন, কম না বেশি? সেটা হোক হিন্দুর পোলা, মুসলিমের হোক, সেটাই হোক, যাই হোক না কেন, একটা কুকুরের বাচ্চা দেখলে মানুষের প্রতি মানুষের মায়া আসে, কথা বলুন ঠিক কি না? অর্থাৎ অবলা জোনার আবার অবলা পশুর, অর্থাৎ নিষ্পাপকে সকলে ভালোবাসে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এইবার ওই লোকটা দাঁড়াইয়া দাঁড়াইয়া শুনতেছে এই ঘরের ভিতরে কান্নার আওয়াজটা, কিসের কান্নার আওয়াজ পাওয়া যায়? তাকায়া দেখে একটা ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ পাওয়া যায়। আর ডাক দিয়ে বলতেছেন, মালিক, তুমি আমাকে এত অসহায় করে বানাইছ, এত গরিব করে বানাইছ মালিকরা, কত মানুষ কত টাকা আপনার খরচ করে, বড় লোকের ছেলেরা কত অপচয় করে, আর আমি একজন অসহায় গরিব মানুষ, আমি তোমার কোরআন শিখব, আমি তোমার কালাম শিখব। হে দয়াময় প্রভু, তুমি আমাকে এতই গরিব কইরা বানাইছ, আমি কোরআন পড়ার জন্য তেল কিনবো এই টাকাটাও আমাদের নাই। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই বলে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করে। আমার বন্ধুগণ, ওই যুবক ছেলেটা, মদখোর ছেলেটা, এবার যখন মদ খাওয়ার জন্য রওনা হইয়া এবার ব্রেক দিয়ে এই কথাটা শুনতেছে, শুনতে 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 তার মনের ভিতরে আমার আল্লাহর একটি ভয় ঢুকে গেল। হাইরে, আমাকে তো আল্লাহ তৈরি করেছে, আমাকে তৈরি করেছে কি করার জন্য? ইবাদত করার জন্য। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সকলে আল্লাহু আকবার বলেন না, কৃপণতা করেন না ভাই, ভুল হইলে ধরাইয়া দিবেন, আর যদি শুদ্ধ হয় মনের উজাড় করে দিয়ে আল্লাহু আকবার বলবেন, কারণ এটা আমার বাণী নয়। ওয়া আন্নাল কুরআনা কালামুল্লাহি তাআলা, এটা আল্লাহর বাণী। ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ বলেন, যেই জায়গায় কোরআন তেলাওয়াত হয়, যারা চুপ করে শুনে, মনোযোগ দেওয়া শুনে, আমি আল্লাহ সেই জায়গার ভিতরে বরকত দেই। যার কারণে আগের দিনের মা চাষিরা শিক্ষিত ছিল না, কিন্তু কোরআন পড়া জানতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ওই ঘরের ভিতরে শান্তি ছিল। কথা বলুন ঠিক কি না? আজকে আর ডিজিটাল দেশ, সাততলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং, তিনতলা বিল্ডিং, না হলে টাইলস করা ঘর, ওই ঘরের ভিতরে শান্তি নাই। কারণ যেইখানে কোরআন নাই, আমার আল্লাহ বলেন সেই জায়গায় শান্তি নাই। আমার দেশে কোরআন নাই, কোরআন আছে যার যার তাকে আছে, সুখে যে আছে, আমার হৃদয়ের ভিতরে নাই। যার কারণে মমতাজের মতো একজন নষ্টা মহিলা ওই সংসদে যাইয়া সংসদকে অপবিত্র করতে পারে। কথা বলুন ঠিক কিনা? এই মুসলমান, কথা ঠিক কিনা? কারণ আমি যদি আপনার অন্তরের ভিতরে আজকে আমি আপনাকে সাপোর্ট করি না, কেন করি না? আমার হিংসা অহংকার জ্বলে যায়। আর এই জ্বলাটা আমার আল্লাহ বলেন, না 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 না, এই জ্বলাটা জ্বলবি না, সকলে একত্রিত হয়ে যাও, সকলে একসাথে কাজ করো, এর ভিতরে বরকত হবে। আমার বন্ধুগণ, আমার বাইরের আলোচনা ছড়ায় যাচ্ছে, আমি ওদিকে যাচ্ছি না। তাহলে যেই জায়গায় কোরআন তেলাওয়াত হয় সেই জায়গার ভিতরে বরকত হয়। ওই ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, যুবক ছেলেটা, মালিক তুমি তো আমাকে তৈরি করেছিলে ইবাদত করার জন্য, বন্দুকি করার জন্য, নামাজ পড়ার জন্য, কোরআন পড়ার জন্য। আমি পড়তে পারি না, বড় লোকের ছেলে, শয়তানের ধোকায় পড়িয়া জীবনে অনেক গুনাহ করেছি। মালিক, আমি আর মদখানায় যাব না। এই কথা বলিয়া ওখান থেকে ব্রেক করিয়া দরজার টোকা দিছে, লক করছে, অন্ধকার ঘর। বলতেছেন, কে গো ঘরের ভিতরে তুমি কান্দ? এবার ঘরের দরজা ছোট্ট বাচ্চাটা খুলে দিয়েছে, যে বাচ্চা কোরআন তেলাওয়াত করে। আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, আমার অন্ধকার ঘরের ভিতরে দেখা যায় না। এবার ডাকতে বলতেছে, তুমি বাইরে আসো। আসতে বলতেছেন, ছোট ভাই, তুমি কেন কান্দ ঘরের ভিতরে, কি কারণে কাঁদতেছ, কাদার কারণটা কি আমি জানতে চাই। এবার ডাকতে বলতেছেন, যুবক ভাই, আমি যেই জন্য কান্দি, আমি আল্লাহর কালাম শিখব, আমি কোরআন তেলাওয়াত শিখব। কারণ একটি হরফ 10টা নেকি পাওয়া যায়। মান জা বিল হাসানাতি ফালাহু আশরা আমসালিহা। আল্লাহু আকবার। এবার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, রাসূল ঘোষণা করে দিলেন, একটি হরফের জন্য 10টি নেকি হয়। আমার বন্ধুগণ, আমার মায়েরা, এইবার ছোট ছেলেটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে। বড় ভাইকে বলে, ভাইরা কি কথা বলবো, আমি একজন গরিব অসহায় বাচ্চা, আমার বাবা মা অসহায়, আমরা গরিব হয়েছে, আল্লাহ আমাদের সম্পদ দেয় নাই, কিন্তু মন দিয়েছে মাদ্রাসা সাপোর্ট করার জন্য, কোরআনের সাপোর্ট করার জন্য। আমি কোরআন পড়তে পড়তে তেল বাতি নিভে গেছে, আর অন্ধকার ঘরে কোরআন পড়তে পারি না, যার কারণে আমি আমার মাওলার দরবারে কাঁদতেছি মনের কষ্টে নিয়ে। এইবার ওই ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, যুবক ছেলেটা, হে ছোট ভাই, তুমি আর কান্দো না, কারণ আল্লাহ যখন কারো পরিবর্তন করে দেয় একটা সেকেন্ড লাগে না, এক সেকেন্ডের বিনিময়ে পৃথিবীর বাদশা হওয়া যায়, এক সেকেন্ডের বিনিময়ে অ্যাক্সিডেন্ট করে আপনার পঙ্গু হওয়া যায়, কোটিপতি থেকে জিরো হওয়া যায়। আল্লাহ যদি বানায় এক সেকেন্ডের ভিতরে জিরো থেকে হিরোতে পরিণত করে। কথা বলুন ঠিক কি না? বাংলার জমিনে ওই নাস্তিক মার্কা যারা এই 16টি বছর এই বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে, তাদেরকে সময় দেওয়া হয়েছিল 41 মিনিট না, 40 মিনিট থেকে এক সেকেন্ড বেশি দেওয়া হয় নাই। আমার আল্লাহ বললেন, আমি নাস্তিকদেরকে আমি সহযোগিতা করি না, আমি মুনাফিকদেরকে সহযোগিতা করি না। ওয়ালান তাজিদা লাহুম নাসীরা।
আল্লাহ বললেন, আমি ছোট্ট করে আয়াত বলতেছি, আমি অত্যন্ত লম্বা আলোচনায় যাচ্ছি না। আল্লাহ বলতেছেন তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। দুনিয়াতে যদি সাহায্যকারী না থাকে পরকালেও থাকবে না, পরকালেও থাকবে না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এইবার ওই ছেলেটা ছোট্ট বাচ্চার মাথায় হাত বোলায় আশ্বস্ত করলেন। তার মানে রসুল বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আমি আল্লাহ রহম করি না। অন্য হাদিসে আসছে, ইরহামু মান ফিল আরদ, তুমি যদি জমিনবাসীর প্রতি দয়া করো, ইরহামকুম মান ফিস সামা, আমি আল্লাহ আসমান থেকে তোমার প্রতি দয়া করব। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এইবার যুবক ছেলেটা মদ খাওয়ার জন্য আর গেলেন না, টাকাটা নিয়ে বাড়ির পাশে মুদির দোকানদারের কাছে গেলেন। যাই বলতেছে, মুদির দোকানদার ভাই, তোমার কাছে আমি একটা আবেদন করতে চাই, আর সেই আবেদনটা হলো, তুমি তো জানো আমি কি গুনাহ করি, আমি মদ খাই, আমি যুবক, আমি মৃত্যুবরণ করার পরে আমি কি জবাব আমি আল্লাহর কাছে দিব। হ্যাঁ দোকানদার ভাই, সাক্ষী থাকো গো তুমি, আমি আর জীবনে মদ খাবো না, আমি আর জীবনে গুনাহ করব না। আমার আল্লাহ এই জন্য বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। আমি আল্লাহ তোমাদের যারা ভালো কাজ করো তাদের নিকট রহমত পাঠাই, আমি তোমাদের নিকটে থাকি। দেখেন এই যুবক ছেলেটা ভালো কাজ করতেছিল, মদখোর ছেলেটা। আমার বন্ধুগণ এবার ডাক সাক্ষী রাখলো কাকে? দোকানদারকে। এবার দোকানদার ভাই ডাক দিয়ে বলতেছেন, যুবক ভাই তুমি তো কোনোদিন তেল কিনতে আসো না। এবার ডাক দিয়ে বলতেছেন, ভাইরা আমার কবরের কথা মনে হয়েছে, আমি আল্লাহর কাছে কি জবাব দেবো, একটা ভালো কাজ করে যাই। ওই গ্রামে ছোট্ট ছেলেটা মাদ্রাসায় পড়ে, তেল কেনার টাকা নাই, অভাব রয়েছে, যার কারণে তারা তেল কিনতে পারে না, রাত্রিতে কান্না করে, যার কারণে তোমার কাছে আসছি। হে দোকানদার ভাই, সাক্ষী থাকো গো তুমি, আমি আর জীবনে খারাপ কাজ করব না। আল্লাহ বলেন, আমি তোমার তওবাটা কবুল করলাম। ওয়া তুবু ইলাল্লাহ, খাঁটি দিলে তওবা করলে কবুল করেন কে? আমরা খাঁটি তলে কে কে তওবা করতে রাজি আছে একটু হাত তুলে দেখাই। আল্লাহ তুমি কবুল করো, হ্যাঁ দয়াময় তুমি আমাদের মাফ করে দাও, সকল বলে আমিন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবার আসেন ওই ছেলেটা যখন তেল কিনে নিয়ে, ওই যুবকটা ছেলেটা যখন তেল নিয়ে গেছে ওই কার কাছে, মাদ্রাসার ছাত্রর কাছে তেল দিয়া ডলতে বলতেছেন, ভাইরা ছোট ভাই আজকে থেকে তুমি আর কান্না করবা না, আমি যুবক যতদিন বেঁচে থাকবো তোমার কাছে ওয়াদা দিচ্ছি আমি কোনোদিন মদ খাবো না, আমি এই টাকার বিনিময়ে তোমাকে কোরআনের তেল কিনা দেব। আমার বন্ধুগণ, এবার যুবক ছেলেটা বাড়িতে গেলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রত্যেকটা প্রাণীর মৃত্যুবরণ করতে হবে, কথা বলুন ঠিক কি না? হ্যাঁ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণীর মৃত্যুবরণ করতে হবে। আল্লাহর কি শান, ওই যুবকটা রাত্রির বেলায় দুনিয়ার জমিন থেকে চলে গেলেন, কবরের দেশে চলে যাবে। কত মানুষ শুয়ে আছে কবরে, ও যুবক তোমার কি একবার মনেতে পড়ে? কথা বলুন ঠিক কি না? ও মানুষ কেমনে থাকবা আন্দার কবরে, ও মানুষ কেমনে থাকবা আন্দার কবরে। পূর্ব পর্ব বলে রে যুবক তুই নামাজটা পড়লি না, আজরাইলা শিলে পরে রে, সময় তো দিবে না। ও মানুষ কেমনে থাকবা আন্দার কবরে, বাড়ির পাশে বাঁশের ঝাড়ে তুই বাদলি সাদের কবর, বাড়ির পাশে পুকুর পারে তুই বাদলি সাদের কবর। বন্ধু নাই রে বান্ধব নাই রে, কে নিবে তোর খবর? ও মানুষ কেমনে থাকবা আন্দার কবরে, ও মানুষ কেমনে থাকবা আন্দার কবরে। আমার বন্ধুগণ, যুবকটা রাত্রে মারা গেল। পরের দিন যখন মাইকিং করা হয় ওই যুবক মারা গেছে, অত্র এলাকার লোকজন ওই যুবককে তাদের কবরস্থানে দাফন করতে দিবে না, কারণ সে ছিল মদখোর, সে ছিল আপনার খারাপ ছেলে। প্রত্যেকে বলতো, একে যদি এই দাফন করা হয় আমাদের গোরস্থানে, তাহলে এই ছেলেটার আযাবে আমাদের মা বাবার কবরে আযাব হবে, যার কারণে ছেলেটাকে আপন দাফন করা হয় না। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন চলে যায়। তিন দিন পরে স্বপ্নের মাধ্যমে কিছু গরিব মানুষ আছে, স্বপ্নের মাধ্যমে দেখতেছে, ফজরের নামাজের আগে স্বপ্ন দেখতেছে এক জঙ্গলের ভিতরে বাড়ির পাশে একটা যুবকের লাশ পড়ে আছে, এটাকে তোমরা সৎ কাজ করো, দাফন করো। চিল্লাবেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা রে, ওই গরিব মানুষগুলোকে আল্লাহ স্বপ্নে দেখাইতেছে, এই জন্য তারা হক খায়, হালাল খায়। আপনাকে যদি যারা সুদের টাকা খান, ঘুষের টাকা খান, আপনার ওই হাসিনার খালেদা ছাড়া কাউকে স্বপ্নে দেখবেন না, কারণ তারা যে কাজ চরিত্র করে আপনিও সেই চরিত্রের অধিকারী। কথা বলুন ঠিক কি না? এই জন্য আমার বন্ধুগণ, যদি কোনো ব্যক্তি ভালো কিছু করতে চায়, তার জন্য আমার আল্লাহ বলছেন, হালাল তুমি রুজি রোজগার করো, তাহলে তুমি ঘুমায়া যাও, আমি আল্লাহ স্বপ্নে তোমাকে ভালো কিছু দেখাইয়া তোমাকে কবর দেশে রসুলকেও দেখাইয়া নিতে পারি। চিল্লা বলি না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবার এই তিনজন লোক যখন স্বপ্নে দেখলেন একই স্বপ্ন, আবার নামাজ পড়িয়া বলতেছেন, ভাইরে স্বপ্নে তো দেখলাম জঙ্গলের ভিতরে এক যুবকের লাশ, চলো যাই। তিনজনে যাইয়া দেখে এবার লাশটা এখানে শুয়ে আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একজন নয়, দুইজন নয়, তার প্রতি কত রহম করেছেন। তার শরীরের আপনার ওই শিয়াল শগুনে খাবো দূরের কথা, তার শরীরে একটা পিঁপড়াও নাই। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা রে, এইবার এই যুবকের লাশটা দাফন করার জন্য ছোট্ট এক হুজুরকে ডাকছে, বলছে মুন্সি সাহেব লাশটা দাফন করেন। ভালো লোক কোনো কিছু আসে না। অনেক আলেম ওলামা অনেক জায়গায় দেখা আছে যারা মদখোর সুদখোর, তাদের জানা যায় যায় না। কথা বলুন ঠিক কি না? আছে কি নাই? বুজুর্গ আলেম আছে, যায় না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবার যখন জানাজা শুরু হয়ে যাবে, ওই হুজুর ডাকতে বলতেছেন, ওই মৌলভী সাহেব বলতেছেন, তোমরা কেউ জানো এই যুবকের একটি ভালো কাজ? ওই যে তেলালা, ওই মুদির দোকানদার ডাকতে বলতেছেন, না হুজুর, আমি আপনাকে একটা কথা বলি, গতকাল আমার দোকান থেকে কোরআনের পক্ষে তেল কিনা এই আপনার গরিব ছেলেকে দিয়েছে, মাদ্রাসার ছাত্রকে দিয়েছে। আমি গতকাল রাত্রি আমাকে সাক্ষী রেখে বলছে, ভাইরে সাক্ষী থাকো গো তুমি, আমি আর কোনোদিন গুনাহ করব না। হুজুর রাত্রে মারা গেছে, তার লাশটা দাফন করতে দেয় নাই। ওই যে ছোট্ট ছেলেটা তেল কিনা যাকে দিয়েছে, সেই ছেলেটা দৌড়ে দৌড়ে আসতেছে, আইসা ডাকতে বলে, হুজুর একটু দাঁড়ান, জানাজা নামাজটা শেষ করবেন না। হুজুর গো, এই ছেলেটা গত পরশুদিন আমার জন্য তেল কিনা দিয়েছে। হুজুর আমি স্বপ্নে দেখেছি এই যুবকটা আমার নবীর সাথে জান্নাতে যাইতেছে। আমরা সেই জান্নাত চাই কি চাই না? আল্লাহর জান্নাতে কে কে যাইতে চায় দুইটা হাত তুলে আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো।